জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান। এদিকে তারেক রহমান কবে ফিরবেন সেটা তার ও তার পরিবারের সিদ্ধান্ত বলছে বিএনপি নেতা আমির খসরু। আরও জানাবো সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ বিএসএফের অস্বীকার। এবারে থাকছে ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়া প্রস্তুত। সব শেষে জানিয়ে দিব ইউক্রেন নিয়ে গোপন খেলা চান না জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন দেশের তিন বাহিনীর প্রধান। মঙ্গলবার রাত ৯টার দিকে একে একে সেখানে পৌঁছান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. প্রসঙ্গত, বর্তমানে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, গত ২৩ নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য গুলশানের বাসা ফিরোজা থেকে বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে আনা হয়। এরপর মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তারেক রহমান কবে ফিরবেন সেটা তার পরিবারের সিদ্ধান্ত বলছে বিএনপি নেতা আমির খসরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অতি আগ্রহ দেখানো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তিনি কবে ফিরবেন সেটা তার ও তার পরিবারের সিদ্ধান্ত, এ নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি হোটেলে ফিউচার বাংলাদেশ চ্যালেঞ্জ 2025-এর গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে তিনি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যও দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিনের মধ্যেই তারেক রহমান দেশে ফিরছেন এমন আলোচনার বিষয়ে সাংবাদিকেরা জানতে চাইলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমার এরকম কিছু জানা নেই, এরকম কোনো কিছু আমাদের কালকে মিটিংয়েও আলোচনা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানের শীঘ্রই দেশে ফেরা নিয়ে যে আলোচনা চলছে সে বিষয়ে জানতে চাইলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমার এরকম কিছু জানা নেই, এরকম কোনো কিছু আমাদের গতকালকের মিটিংয়েও আলোচনা হয়নি। সরকারের পক্ষ থেকে তারেক রহমানকে ট্রাভেল ভিসা দেওয়ার কথা কেন বলা হচ্ছে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমার জানা নেই, সরকার কেন বলছে সেটা আমি বলতে পারবো না, এ বিষয়ে আমি ঠিক জানি না, সুতরাং আমি কমেন্ট করতে পারবো না সেটার ব্যাপারে, যারা বলছে তাদের জিজ্ঞেস করলে ভালো হয়।
এখন তারেক রহমান দেশে না এলে সামনের নির্বাচনে প্রভাব পড়বে কিনা জানতে চাইলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনীতি এত সহজে প্রভাব পড়ার কোনো বিষয় নয়। বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল, মানুষের আস্থা নিয়ে রাজনীতি করে। বাংলাদেশের মানুষের আস্থা বিএনপি। বিএনপির নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়াউর রহমান সাহেবের প্রতি আস্থা আছে। এটা বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই প্রমাণ করছে, ইনশাল্লাহ আগামী দিনেও প্রমাণ করবে। সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ বিএসএফের অস্বীকার। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকায় দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বিরুদ্ধে। রোববার রাত দুপুর ২টার দিকে আন্তর্জাতিক পিলার ৭৬ ও ৭৭ নম্বরের মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না বলে জানিয়েছেন বিজিবি। নিহতরা হলেন শিবগঞ্জের দুর্লভপুর ইউনিয়নের গাইপাড়া গব্বামের মৃত মুজিবুর রহমানের ছেলে ইব্রাহিম রিঙ্কু ও পাকা ইউনিয়নের শ্যামপুর গ্রামের আমিনুল ইসলামের ছেলে মমিন মিয়া। স্থানীয়দের বরাতে জানা গেছে, রোববার গভীর রাতে ৪ থেকে ৫ জনের একটি দল ওয়াহেদপুর বিওপির পাশ দিয়ে সীমান্তে গরু আনতে যায়। এ সময় ভারতের নিমতিতা বিএসএফ ক্যাম্পের সদস্যরা রিঙ্কু ও মমিনকে আটক করে আর অন্যরা পালিয়ে আসে। পরে বিভিন্ন স্থানীয় সূত্রে জানা যায়, আটক দুজনকে মারধর করে হত্যা করে তাদের মরদেহ পদ্মা নদীতে ফেলে দেওয়া হয়েছে। পাকা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের সদস্য রফিক উদ্দিন বলেন, স্থানীয় বাজারে গিয়ে শুনেছি ভারতে গরু আনতে গিয়ে দুজন নিখোঁজ হয়েছেন, তারা মারা গেছেন বলেও এলাকায় গুঞ্জন চলছে। ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়া প্রস্তুত। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার বলেছেন, ইউরোপ যদি যুদ্ধ চায় তবে রাশিয়া তার জন্য প্রস্তুত। একই সঙ্গে তিনি ইউক্রেন সংঘাত নিয়ে একটি চুক্তি বানচাল করার চেষ্টা করার অভিযোগ এনে ইউরোপের নেতাদের অভিযুক্ত করেন, এমন সময়ে যখন তিনি মার্কিন দূতদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এই মন্তব্য আসে এমন এক সময়ে যখন প্রায় ৪ বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে উচ্চ পর্যায়ের আলোচনার জন্য মার্কিন দূত স্টিভ উইটকফ ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার মস্কোতেও অবস্থান করছিলেন। কয়েকদিন ধরে টানা কূটনৈতিক তৎপরতার পর এই বৈঠক অনুষ্ঠিত হয়। মস্কোয় সাংবাদিকদেরকে পুতিন বলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য কোনো পরিকল্পনা আমাদের নেই, কিন্তু ইউরোপ যদি যুদ্ধ চায় এবং তা শুরু করে তাহলে আমরা এই মুহূর্তেই প্রস্তুত। তাদের কোনো শক্তির এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষেই আছে। একই সঙ্গে তিনি আবারও দাবি করেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের উদ্যোগে ইউরোপীয় নেতারাই বাধা সৃষ্টি করছে। পুতিন বলেন, যুদ্ধ শেষ করতে ট্রাম্পের সর্বশেষ প্রস্তাবে ইউরোপ যে পরিবর্তন এনেছে তার লক্ষ্য ছিল একটিমাত্র বিষয়, পুরো শান্তি প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে আটকে দেওয়া এবং রাশিয়ার কাছে একেবারেই অগ্রহণযোগ্য দাবি সামনে আনা। সংঘাতের অবসান ঘটাতে ওয়াশিংটন ২৮ দফার একটি খসড়া প্রস্তাব উপস্থাপন করেন, যা পরে কিয়েভ ও ইউরোপের সমালোচনার পর সংশোধন করা হয়। তাদের মতে সেই প্রস্তাব রাশিয়ার বেশ কিছু সর্বোচ্চ বা কঠোর দাবির প্রতি অতিমাত্রায় সহানুভূতিশীল ছিল।
ইউক্রেনকে নিয়ে গোপন খেলা চান না জেলেনস্কি। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মিশেল মার্টিনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে লড়াইয়ে বিরতি নয়, তিনি চান যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তি। একই সঙ্গে তিনি আশা করছেন এখানে কোনো গোপন খেলা হবে না। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে মঙ্গলবার রাশিয়া এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার। তবে এখনও তাদের সঙ্গে বৈঠকে বসেনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, খবর বিবিসির। এর মাঝেই এক ভয়ার্ত রুশ প্রেসিডেন্ট হুমকি ছুড়ে রেখেছেন, ইউরোপের প্রস্তাবগুলোকে তিনি রাশিয়ার জন্য গ্রহণযোগ্য নয় বলে প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে অভিযোগ করেছেন, ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি উদ্যোগকে বাধাগ্রস্ত করছে, খবর দ্য গার্ডিয়ানের। পুতিন সতর্ক করে বলেছেন, আমরা ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে চাই না, কিন্তু ইউরোপ চায়। যদি তারা যুদ্ধ চায় আমরা এখনই প্রস্তুত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে ইউরোপের উদ্দেশ্যে এটি একটি স্পষ্ট ও কঠোর বার্তা বলেই মনে হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও এই যুদ্ধবিরতির তথা বন্ধের চুক্তিকে সহজভাবে দেখছে না। ডাবলিনে জেলেনস্কি বলেছেন, যুদ্ধ শেষ করার জন্য এখন আগের যে কোনো সময়ের চেয়ে ভালো সুযোগ তৈরি হয়েছে। পুতিনের সঙ্গে বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সরাসরি বার্তা আসার প্রত্যাশা করছে। তিনি আবারও ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে প্রস্তুত বলে জানিয়েছেন, তবে সেটি মস্কো আলোচনার সফলতার উপর নির্ভর করবে। জেলেনস্কির এই ভাষায় যুদ্ধ শেষ করতে সহজ কোনো সিদ্ধান্ত নেই এবং ইউক্রেনের পেছনে কোনো ধরনের গোপন খেলা হওয়া উচিত নয়। জেলেনস্কি বলেছেন, নতুন শান্তি প্রস্তাবের নির্দিষ্ট পয়েন্টগুলো তিনি এখনই প্রকাশ করতে প্রস্তুত নন। তবে তিনি স্বীকার করেন, সবচেয়ে কঠিন ইস্যুগুলো হল ভূখণ্ড সংক্রান্ত প্রশ্ন এবং ইউরোপে আটকে থাকা রাশিয়ার অর্থ। যুক্তরাষ্ট্র ও ইউরোপ উভয় পক্ষ থেকেই ইউক্রেন মজবুত নিরাপত্তা নিশ্চয়তা আশা করছেন জেলেনস্কি।